শেরপুরে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে র‌্যালি ও মানববন্ধন। শেরপুর প্রতিনিধির তথ্য ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস চব্বিশ উপলক্ষে শেরপুরে নকলায় র‌্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যকে ধারণ করে উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির যৌথ আয়োজনে র‌্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। র‍্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়। পরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে ত্রিশ মিনিট ব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহীর কর্মকর্তা দীপজন মিত্রের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন সরকারি কমিশনার ভূমি মোহাম্মদ জুয়েল মিয়া, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার নজরুল ইসলাম, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক সিদ্দিকুর রহমান ও উপজেলা আইসিটি অফিসার সাইমুন শাহনাজ ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নাসরিন জাহান প্রমুখ। বক্তারা বলেন, দুর্নীতি একটি বৈশ্বিক সমস্যা। দুই হাজার তিন সালে জাতিসংঘের উদ্যোগে দুর্নীতি নিয়ন্ত্রণ ও প্রতিরোধে কার্যকর কর্মপন্থা নির্ণয় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সনদ গৃহীত হয়। আর্থসামাজিক প্রেক্ষাপটে বৈশ্বিক স্বীকৃত সূচকে দক্ষিণ এশিয়ায় সম্পর্যায় অনেক দেশের তুলনায় বাংলাদেশের সাফল্য নিয়ে গর্ব করার মতো। দুর্নীতি প্রতিরোধসহ বিভিন্ন কারণে বাংলাদেশ ইতোমধ্যে উন্নয়নশীল দেশে পরিণত হওয়ার শর্ত পূরণ করতে সক্ষম হয়েছে। এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পারলে দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ উন্নত দেশের স্বীকৃতি পাবে বলে বক্তারা আশা ব্যক্ত করেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, সততা সংঘের সদস্যবৃন্দ, নকলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দসহ উপজেলায় কর্মরত সাংবাদিকগণ, সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন এনজিও প্রতিনিধি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মানববন্ধনে অংশগ্রহণ করেন। A N B news twenty four dot com, Nakla, Sherpur.